আর পুকুরের পরে ঝিঙে লাগাইলাম, কি পরিমাণে হয়েছে আপনারা একটু দেখেন। আজকে কাটছি,
এখানে একটা ঝিঙা শুকাই গিয়ে আছে ভাইয়া,
এটা পাকাই গেছে।
বীজ রাখেছেন তাই না?
হ্যাঁ, বীজ রাখিছি, আর অনেকটাই পিয়ে গেছে।
মানে কিছু কিছু এড়ায় যায় এই জন্য
হ্যাঁ, বিনা খরচের ফসল এটা। এতে মনে করেন আমি কোনো স্প্রেও করিনি,
কিছু করা লাগে না।
না সার কেবল একবারই দিছি, এতে দু কেজি মতন সার দিছি।
হ্যাঁ,
আর এই ধরেন চৈত মাসের তে কাটছি,
আর কি আছে তোলার মতো?
এখনো আছে,
দেখতে দেখতে এক ঝুড়ি হয়ে গিয়েছে। বাহ,
দুদিন বাদে বাদে তুলি।
আমাদের যারা ঘের বেড়ি আছে তারা যদি এভাবে চাষাবাদ করে তাহলে তো ভালোই লাভবান হতে পারে নাকি?
হুম, ভালোই লাভবান হবে আশা করি, বিনা খরচেরই ফসল এটা। এর সাইজটা দেখতেই পাচ্ছেন, বুড়ো গাছের যখন জোয়ান ছিল তখন একটা একটা দুটো এক কেজি ছিল।
মানে গাছের এখন শেষ পর্যায়ে তাই না?
হ্যাঁ, শেষ পর্যায়ে।
তারপরেও ঝিঙাগুলোর কি চেহারা, আর সাইজও খুব সুন্দর। প্রতি বছর কি এখান থেকে এই ঝিঙা বা অন্য শাকসবজি চাষ করেন এই মাচার উপরে?
না, এবার প্রথম প্রথম দিছি।
প্রথম? ওহো, তা সামনে বছর আবার কি এখানে কিছু লাগাবেন?
সামনের বছর লাগাবো বলতে কি সবসময় থাকবে, আবার চারা লাগাই দিছি। এটা শেষ হতে হতে আবার ধরেন ওই চারাটা হয়ে যাবে, চারা উঠেও গেছে।
ও, তা তা প্রথম কেমন খরচ হয়েছে আপনার এখানে মাচার এখানে?
এই মাছায় যা খরচ হয়েছে মনে করেন হাজার তিনেক টাকা,
ও, আর সামনে কি খরচ আছে?
না আস খরচ নেই।
তাহলে এক খরচে কত বছর চলবে?
এই খরচে দেখা যায় বাঁশ যতদিন থাকবে তা বছর দুই তো যাবে,
আজকে কত টাকা বিক্রি হতে পারে ভাই আনুমানিক?
আনুমানিক ধরেন আজকে হাজার টাকা যাবে।
তাহলে তো ভালো লাভবান হচ্ছেন আপনি,
হ্যাঁ, লাভ তো বিনা খরচের ফসল এটা। এতে মনে করেন আমি কোনো স্প্রেও করিনি, একের মাল বাজারে নেওয়ার আগে বিক্রি।
তাহলে তো ভালোই কদর আছে।
হ্যাঁ, ষাট টাকাতে শুরু করে এখনো পঁয়ত্রিশ টাকা
এখানে ঝিঙা বাদে অন্য কোনো ফসল চাষ করা যাবে না?
যাবে, উচ্ছে যাবে, উচ্ছে যাবে, লাউ যাবে। লাউ ছিল প্রথমেতে, লাউর পরে এই ঝিঙা দিয়া।
আচ্ছা, সামনে বার এবার কি চাষ করছেন?
সামনের বার এই ঝিঙাই থাকবে, তারপরও এবার মাঠেও লাগাবো ঝিঙা,
ঝিঙা। তো এত বেশি চাষ করছেন কি জন্য?
এ লাভ বেশি, খরচ কম লাভ বেশি।
লাভ বেশি?
এটা খরচই নেই। এই যে পটল পটলে তো স্প্রে করতে, এর স্প্রেও করিনি। মোটে এক কাটার থেকে দু কাটা জমি হবে এখানে, দু কাটা দু কাটা মনে করেন এক মন করে ঝিঙা ওঠে
এখানে এরিয়া দু কাটা, একদিন বাদে একদিন।
একদিন বাদে একদিন।
তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত কেমন বেচা বিক্রি হতে পারে,
দশের ঊর্ধ্বে গেছে
মানে আর এখনো কেমন বিক্রি হতে পারে?
এখন মনে করে ওরম যাবে।
আপনি বিনা খরচ খরচায় একেবারে অল্প টাকা বিনিয়োগে বিশ হাজার টাকা এখানে বেচা বিক্রি করতে পারছেন।
হুম, তা যা পাচ্ছি বিশ হাজার টাকা ইজি হচ্ছে।